আপনারা আছেন স্বপ্নশিরির সাথে। প্রাইমারি শিক্ষক নিয়োগ প্রস্তুতির জন্য আজকের আলো আলোচনায় থাকবে বিপরীতার্থক শব্দ। আশা করা যায় এই গুরুত্বপূর্ণ বিপরীতার্থক শব্দগুলো যদি ভালোভাবে আপনারা মনে রাখতে পারেন, এখান থেকে একটি মার্ক আপনারা অবশ্যই পাবেন। সুতরাং আজকের ক্লাসটা মনোযোগ সহকারে শুনবেন। অধিত্যকা শব্দের বিপরীত বিপরীতার্থক শব্দ কি? অধিত্যকা শব্দের বিপরীত শব্দ হচ্ছে উপত্যকা। ঐশ্বর্য এর বিপরীত শব্দ কি? ঐশ্বর্য এর বিপরীত শব্দ হচ্ছে নিঃস্ব। দুর্দান্ত এর বিপরীতার্থক শব্দ কি? দুর্দান্ত এর বিপরীতার্থক শব্দ হচ্ছে নিরীহ। দুষ্কৃতি এর বিপরীতার্থক শব্দ হচ্ছে সুকৃতি। স্মরণ এর শব্দের বিপরীত শব্দ হচ্ছে বিস্মরণ। যোজক এর বিপরীত শব্দ বিয়োজক। সৌম্য এর বিপরীত শব্দ হচ্ছে উগ্র। অর্বাচীন এর বিপরীতার্থক শব্দ হচ্ছে প্রাচীন। অমৃত এর বিপরীত শব্দ গরল। অলীক এর বিপরীত শব্দ বাস্তব।
আবাহন শব্দের বিপরীতার্থক শব্দ বিসর্জন। আকস্মিক শব্দের বিপরীতার্থক শব্দ চিরন্তন। কোন শব্দযুগল বিপরীতার্থক নয়? চারটা অপশন খেয়াল করুন, ঐচ্ছিক, অনাবশ্যিক। খ নম্বর অপশন রয়েছে কুটিল, সরল। গ নম্বর অপশন রয়েছে কম, বেশি। ঘ নম্বর অপশনে রয়েছে কদাচার, সদাচার। এখানে উত্তর হবে ঐচ্ছিক ও অনাবশ্যিক, কারণ এটি বিপরীতার্থক শব্দ নয়। কোন শব্দজোড় বিপরীতার্থক নয়? হৃষ্টপুষ্ট এটি বিপরীতার্থক শব্দ নয়। অন্যদিকে গরিষ্ঠ এর বিপরীত শব্দ লঘিষ্ঠ, অনুলোম এর বিপরীত শব্দ হচ্ছে প্রতিলোম, নশ্বর এর বিপরীত শব্দ শাশ্বত। সরল শব্দের বিপরীতার্থক নয় নিচের কোনটি? সরল শব্দের বিপরীত শব্দ হচ্ছে কুটিল, জটিল, বক্র, কিন্তু সরলের বিপরীতার্থক শব্দ নয় হচ্ছে গরল। ব্যক্ত শব্দের বিপরীতার্থক শব্দ কি? ব্যক্ত শব্দের বিপরীতার্থক শব্দ হচ্ছে গৃহ। গৃহী শব্দের বিপরীত শব্দ হচ্ছে সন্ন্যাসী। ক্ষীয়মান এর বিপরীত শব্দ বর্ধমান। জঙ্গম এর বিপরীতার্থক শব্দ স্থাবর। তাপ শব্দের বিপরীত বিপরীতার্থক শব্দ কি? শৈত্য। সংশয় এর বিপরীতার্থক শব্দ প্রত্যয়। আকুঞ্জন শব্দের বিপরীতার্থক শব্দ প্রসারণ। অনুরাগ শব্দের বিপরীত শব্দ বিরাগ। অসীম শব্দটির বিপরীত শব্দ সসীম। নির্মল শব্দের বিপরীত শব্দ পঙ্কিল। যাযাবর এর বিপরীত শব্দ স্থায়ী। চাক্ষুষ এর বিপরীত শব্দ অগোচর। নৈসর্গিক এর বিপরীতার্থক শব্দ কৃত্রিম। দরদি শব্দের বিপরীত শব্দ নির্দয়। স্পষ্ট এর বিপরীত শব্দ গুহ। বিদিত এর বিপরীত শব্দ অজ্ঞাত। নিয়ত এর বিপরীত শব্দ বিরত।
আশু শব্দের বিপরীত শব্দ বিলম্ব। অনিষ্ট এর বিপরীতার্থক শব্দ হচ্ছে ইষ্ট। মৌন শব্দের বিপরীত শব্দ মুখর। খাতক এর বিপরীত শব্দ মহাজন। আদিষ্ট শব্দের বিপরীত শব্দ নিষিদ্ধ। প্রসন্ন এর বিপরীত শব্দ বিষণ্ণ। বিলাপ এর বিপরীত শব্দ হাস্য। মনীষা শব্দের বিপরীত শব্দ নির্বোধ। অতিকায় শব্দের বিপরীত শব্দ ক্ষুদ্রাকায়। ঈদৃশ এর বিপরীত শব্দ তাদৃশ। নানা শব্দের বিপরীত শব্দ এক। সচেষ্ট শব্দের বিপরীত শব্দ নিশ্চেষ্ট। মুখ্য এর বিপরীত শব্দ গৌণ। চপল এর বিপরীত শব্দ রাশভারী। ঐচ্ছিক এর বিপরীত শব্দ আবশ্যিক। বন্ধুর শব্দের বিপরীত শব্দ মসৃণ। অন্তরঙ্গ এর বিপরীত শব্দ হচ্ছে বহিরঙ্গ। উত্তপ্ত শব্দের বিপরীত শব্দ শীতল। ঐহিক শব্দের বিপরীত শব্দ পারত্রিক। দুহিতা এর বিপরীত শব্দ পুত্র। বিরক্ত এর বিপরীত শব্দ অনুরক্ত। গ্রহণ শব্দের বিপরীত শব্দ হচ্ছে বর্জন। তেজি শব্দের বিপরীত শব্দ কি? তেজি শব্দের বিপরীত শব্দ হচ্ছে নিস্তেজ। অনুমোদিত শব্দটির বিপরীত শব্দ অননুমোদিত। সিক্ত এর বিপরীত শুল্ক। উচ্চাটন এর বিপরীত শব্দ প্রশান্ত। অলস এর বিপরীত শব্দ পরিশ্রমী। উত্থান এর বিপরীত শব্দ কি? উত্থানের বিপরীত শব্দ হচ্ছে পতন। ঋজু শব্দের বিপরীত শব্দ বঙ্কিম বা বাঁকা। বিধি শব্দের বিপরীত শব্দ নিষেধ। ইতর শব্দের বিপরীত শব্দ ভদ্র। শোক শব্দের বিপরীত শব্দ হর্ষ। পাশ্চাত্য শব্দের বিপরীত শব্দ প্রাচ্য। ঔদ্ধত্য এর বিপরীত শব্দ বিনয়। অনুগ্রহ এর বিপরীত শব্দ হবে নিগ্রহ। চিরন্তন শব্দের বিপরীত শব্দ ক্ষণকালীন। নিমগ্ন শব্দের বিপরীতার্থক শব্দ উদাসীন। চঞ্চল এর বিপরীত শব্দ নিশ্চল। ক্ষতি এর বিপরীত শব্দ ফায়দা। ঝানু এর বিপরীত শব্দ অপটু। উদ্ধত এর বিপরীত শব্দ বিনীত।